পাগলা পুকুর। ভিডিওতে আপনারা যে পুকুরটি বা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাগলা পুকুর নামে পরিচিত। অবসরে আপনি এখানে আসলে রিসোর্ট কিংবা মিনি কক্সবাজারের ফিল নিতে পারবেন। আর হ্যাঁ, এটা কিন্তু কুষ্টিয়া সদরের মধ্যেই অবস্থিত। আরে ভাই, পুকুরের নাম আবার পাগলা হয় নাকি? এটা কোথায় অবস্থিত, কিভাবে যাব, আপনাদের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতেই দিয়ে দিব। তার আগে আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে রাখুন। পাগলা পুকুর নামটা অদ্ভুত হলেও জায়গাটি পাগলা পুকুর নামেই পরিচিতি লাভ করেছে। এখানে ঢুকতেই আপনি প্রথমে একটি দোকান পেয়ে যাবেন। এই দোকানে আপনি চা বিস্কিটের সাথে কফিও পেয়ে যাবেন। এই দোকানের সাথেই একটু ভিতরে আপনি একটি ফাস্টফুডের দোকান পেয়ে যাবেন। মোটামুটি সকল আইটেমই এখানে আপনি পাবেন, যেমন চিকেন ফ্রাই, লুচি তরকারি ইত্যাদি। ঠিক এই রেস্টুরেন্টের মাঝ বরাবর সুন্দর একটি দৃশ্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য হবে। মূলত মুগ্ধতা এখান থেকেই শুরু, এখনও কিন্তু অনেক বাকি। তো চলুন ভিতরে যাওয়া যাক। একটা কথা বলে রাখা ভালো, এখানে ঢোকার জন্য কিন্তু কোনো প্রবেশ ফির প্রয়োজন পড়ে না। এখানে ঢুকতেই সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পারবেন। তার দুই পাশ দিয়ে সারি সারি গাছ লাগানো, মাঝখান দিয়ে রাস্তা। পরিবেশটা সুন্দর না, আপনারাই বলুন। ওই যে সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু পাগলা পুকুর নামে পরিচিত। আর হ্যাঁ, এখানে কিন্তু বিকেল টাইমে অনেক মানুষ ঘুরতে আসে। আমরা অফ ডেতে আসার কারণে জায়গাটি ফাঁকা। আরো সুন্দর দৃশ্য কিন্তু এখনো দেখার বাকি। তার আগে জায়গাটি কুষ্টিয়ার কোথায় সেটা আপনাদেরকে বলি। এটি কুষ্টিয়া সদর উপজেলার বটতল ইউনিয়নের বড়িয়া গ্রামে অবস্থিত। কুষ্টিয়া মজমপুর গেট থেকে মাত্র 9 কিলো দূরে। ভাদালিয়া সেনের চাতাল হতে পশ্চিম দিকে যে রাস্তাটি চলে আসলো ওই রাস্তা ধরে আসলে মাত্র 2 মিনিটেই আপনি পাগলা পুকুরে পৌঁছে যাবেন। এখন একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব যেটা আপনাদের জানা অনেক জরুরি। আপনারা অনেকেই আমাকে ইনবক্স করেন ঘরে বসে কিভাবে মোবাইল দিয়ে ইনকাম করা যায়। তাই অনেক রিসার্চ করে আপনাদের জন্য একটা সাইট ম্যানেজ করেছি, যেখান থেকে দৈনিক 7 থেকে 8 ঘন্টা কাজ করে আপনি 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন, এবং সেটা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। তো কাজ করতে হলে প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনার ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে আপনাদেরকে লিখতে হবে গিগ ক্লিকার, এবং এখানে আপনি ফ্রিতে লগ ইন করতে পারবেন। এখানে লগ ইন করার পর আপনি ছোট ছোট কিছু টাস্ক পেয়ে যাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি আপনার আর্নিংটা শুরু করতে পারবেন। তারপরেও অনেকেই বুঝতে পারছেন না কাজটা কিভাবে করতে হবে, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ডিরেক্ট চলে যান ইউটিউবে। এখানে গিগ ক্লিকার লিখে সার্চ দিলেই অসংখ্য টিউটোরিয়াল আপনি পেয়ে যাবেন যে কিভাবে সেখান থেকে আর্নিং করতে হয়। সো এটা দেখার মাধ্যমে কিন্তু আপনারা কাজ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর 100 টাকা হলেই কিন্তু আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন আপনার ফোনে থাকা বিকাশ, রকেট কিংবা নগদে। পাগলা পুকুরের ভিউটা জাস্ট দেখুন। এখানে যে বোটটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনি ভাড়া নিতে পারবেন। জনপ্রতি 10 থেকে 20 টাকা করে দিলেই আপনারা এখানে উঠতে পারবেন। 20 টাকা দিয়ে বোটে উঠলে আপনি কিন্তু যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পানিতে থাকতে পারবেন। ভিউটা জাস্ট একবার দেখুন কতটা সুন্দর। আপনি এই পুকুর থেকে বাংলাদেশের সব থেকে বড় বিল্ডিংটিও কিন্তু দেখতে পারবেন, যেটা কুষ্টিয়ার বিআরবি কেবল নামে পরিচিত। এখন পর্যন্ত এই বিল্ডিংটি কিন্তু বাংলাদেশের সব থেকে উঁচু বিল্ডিং। এই রোজায় বিকেল টাইমে ঘুরতে আসার জন্য বেস্ট প্লেস এটি হতে পারে। দুপুরে বন্ধুদের সাথে স্বচ্ছ পানিতে গোসলও করা যেতে পারে, ফ্যামিলির সাথে বসে আড্ডা দেওয়া যেতেই পারে, এক আধ দিন বন্ধুদের সাথে পুকুরের মাঝখানে ইফতারিও করা যেতে পারে। সব মিলিয়ে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।